এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ও অন্যান্য আধুনিক ইউরোপীয় ভাষা বিভাগের একজন গবেষক। আগামী পঁচিশ থেকে সাতাশে সেপ্টেম্বর দু তারিখে পর্তুগালের লিসবনে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে গবেষণাপত্র Eco a Culture Critique of India's Energy Policy উপস্থাপন করতে চলেছি। এই সম্মেলনের আয়োজন করেছে নোভা ইউনিভার্সিটি অব লিসবনের School of Social Sciences and Humanities. গবেষণার মূল বিষয় কি? গবেষণার মূল ক্ষেত্র হল এনার্জি হিউম্যানিটিজ, যা এনভায়রনমেন্টাল হিউম্যানিটিজের একটি নবীন অথচ ক্রমবর্ধমান শাখা। এই গবেষণায় অনুসন্ধান করা হয়েছে কিভাবে সাহিত্য, চলচ্চিত্র ও অন্যান্য সাংস্কৃতিক পাঠ্য ভারতের শক্তি নীতিকে শুধু ভাষ্যরূপেই উপস্থাপন করে না, বরং নৈতিক ও নীতিগত দিক থেকে তা মূল্যায়নের একটি কৌশলগত পদ্ধতি হিসেবেও কাজ করতে পারে। ইকো শব্দটিকে শুধু পরিবেশগত বোধ হিসেবে নয়, বরং একটি গভীর সাংস্কৃতিক সমালোচনার ভাষা হিসেবে ব্যবহার করে, যা শক্তিনির্ভর উন্নয়নের প্রচলিত কাঠামোকে প্রশ্ন করে। দিশারী সংকল্পের পক্ষে সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল জানান, পরিবেশ সংরক্ষণের ধারণাকে জনপ্রিয় করতে, পরিবেশের কাজকে উৎসাহ প্রদান করতে এই উদ্যোগ। এতে অন্যান্যরাও পরিবেশ গবেষণায় আগ্রহী হবে বলে আমরা মনে করছি। গবেষক প্রলয় কুমার সূত্রধর জানান, দিশারী সংকল্পের পক্ষ থেকে সম্বর্ধনা পেয়ে আরও উৎসাহিত হলাম। এই প্রবন্ধের মাধ্যমে আমি উত্তর ও দক্ষিণ গোলার্ধের মাঝে পরিবেশ ভাবনার পার্থক্য, রাজনৈতিক চাপ এবং সাংস্কৃতিক প্রতিধ্বনির মধ্যেকার সম্পর্ককে অন্বেষণ করতে চাই, বিশেষত দক্ষিণের প্রেক্ষাপটে, যেখানে উন্নয়নের নামে প্রাকৃতিক সম্পদের ওপর অতি নির্ভরতা এক নব্য সাংস্কৃতিক অসঙ্গতি তৈরি করছে। পরিবেশ গবেষককে বালুরঘাটে সম্বর্ধনা প্রদান দিশারী সংকল্পের। বারোই জুন শুক্রবার বিকেলে বালুরঘাটে দিশারী সংকল্পের পক্ষ থেকে পর্তুগালের লিসবনে পরিবেশ গবেষণাপত্র পাঠের আমন্ত্রণ পাওয়ায় পতিরামের বাসিন্দা প্রলয় কুমার সূত্রধরকে সম্বর্ধনা দিল দিশারী সংকল্প। বিগত দুই দশক ধরে দিশারী সংকল্প পরিবেশের কাজ নিজেরা করার সঙ্গে সঙ্গে অন্যান্য পরিবেশ সংগঠন তৈরি এবং সমষ্টিগত ও ব্যক্তিগত পরিবেশ চিন্তা ধারণাকে পৃষ্ঠপোষকতা করে এসেছে। প্রলয় কুমার সূত্রধরের বাড়ি পতিরাম সাহাপাড়ায়। পড়াশোনা পতিরাম উচ্চ বিদ্যালয়ে এবং তারপরে পতিরাম যামিনী মজুমদার মেমোরিয়াল মহাবিদ্যালয়ে। এরপর স্নাতকোত্তর স্তরে পড়বার জন্য তিনি যান বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। বর্তমানে গবেষণা করছেন এলাহাবাদ বিশ্ববিদ্যালয়। সেখান থেকে এবারে পর্তুগালের লিসবনে পরিবেশ গবেষণাপত্র পাঠের সুযোগ। পরিবেশ সংক্রান্ত গবেষণার বিষয়বস্তু কি, শুনে নেওয়া যাক প্রলয়ের নিজের কথাতেই।
প্রলয়, একটু পরিচয় করে দিই। আমাদের শ্রীকান্ত দা, উনি চব্বিশ ঘন্টা সাংবাদিক, রানাদা শিবশঙ্কর চট্টোপাধ্যায় সাংবাদিক, পঙ্কজ মহন্ত সাংবাদিক, সঞ্জয় রায় সাংবাদিক, সন্তু দাস। আর এটা আমার খুব প্রিয় একটা ক্লাব, আমি এই ক্লাবের সদস্য, তো সেই জন্য বেছে নিয়েছি এই জায়গাটা। সেটা হচ্ছে ও প্রলয়, ওর পড়াশোনা একাদশ দ্বাদশ অব্দি পতিরাম উচ্চ বিদ্যালয়ে, তারপরে পতিরাম যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজে, তারপরও বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে মাস্টার্স করে এবং তারপর বর্তমানে এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে ও গবেষণা করছে।
সেই গবেষণার একটা অঙ্গ হিসাবে ও পর্তুগালের লিসবনে সুযোগ পেয়েছে পরিবেশ গবেষণাপত্র পাঠের। তো আমরা যেহেতু দিশারী সংকল্প জেলায় ব্যক্তিগত বা সমষ্টিগত যে কোনো পরিবেশিক উদ্যোগকে সহযোগিতা করার চেষ্টা করি, অনেক সংস্থা গঠন করেছি, আমাদের মনে হয়েছিল যে এই প্রলয়ের এই কাজটার জন্য ওকে আমরা একটা সংবর্ধনা দিতে পারি এবং ওর এই কাজটা দেখে আরো অনেকে পরিবেশের প্রতি, পরিবেশের গবেষণার প্রতি আকৃষ্ট হবে, আগ্রহ বৃদ্ধি পাবে। এই কারণেই এই ঐতিহ্যবাহী প্রেস ক্লাবে ওকে আমন্ত্রণ জানিয়েছিলাম। তো আমি অনু আমি অনুরোধ করব আমাদের প্রেস ক্লাবেরই অন্যতম কর্তা ব্যক্তি সঞ্জয় দাকে, সঞ্জয় দা আমাদের হয়ে যদি উত্তরীয় প্রলয়কে একটু পরিয়ে দেন।